রাব্বি ভাই, এটা কি জিবলা?
ভাই জি ভাই, 100% জিবলা ভাই, এটা রাজস্থানের ভাই।
দেখেন জিবলার কোয়ালিটি দেখেন। এইটা আবার কি মাল?
ভাই এটা বাঘা।
বাঘা।
জি
দর্শক নামও যেরকম কামও। রাব্বি ভাই এটা কি বিডার ভাই?
হ্যাঁ ভাই, হাইট কেমন? জি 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 ভাই, ওই যে বাড়ির সে বাচ্চাটা হাই কোয়ালিটি বেলচা।
এটা কি বাড়ির নাকি আপনার? সেই বাড়ির বাচ্চা তার বাচ্চা নেই এখন, এটা তো মনে হচ্ছে পুরা ষাঁড় গরুর মতো।
জি ভাই জি,
চেহারা সুরত দেখছেন, একবার ষাঁড় গরুর মতো।
এটাও বাঘা ভাই।
ভাই এটা কি গরু সাইজ বলেছেন নাকি?
ভাই জি ভাই, এটা গরু
এটা হলো সেই শঙ্খ সিংহের হরিয়ানা।
ভাই।
এটা কি আপনার সেই বাড়ির তুক্ষার বিডার?
ভাইয়ের এই জি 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 হাই কোয়ালিটি ভাই, বেলচা
মুখের পাঁচ দেখেন দর্শক, আমি আপনাদেরকে মুখের পাঁচটা দেখা দিই।
হাই কোয়ালিটি।
এটা কি আপনার সেই বিটল?
জি ভাই বিটল।
কি অবস্থা হাইটের?
ভাই হাইট আছে 41।
41।
জি, লম্বা আছে 5 ভাই।
ভাই এটা কি?
আচ্ছা শিরোহী ভাই।
কালার দেখেন দর্শক, মাশাআল্লাহ।
জি, কালো কলা শিরোহী কারো কাছে নাই।
আচ্ছা
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম রাব্বি ভাইয়ের সে পাঠা প্রজনন ফার্মে। মোটামুটি যে আসলে নাটোর শহরের মধ্যে বলা যায় রাব্বি ভাই কিন্তু একজন নাম করা মানুষ, যার কাছে অনেক বিডার আছে। আপনি তোতাপুরি বলেন, হরিয়ানা বলেন, বিটল বলেন, সব কোয়ালিটিফুল জাতের বিডার কিন্তু ভাইয়ের কাছে আছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষরা চিন্তা করেন যে ভালো জাতের বিডার কোথায় আছে। আপনারা অনেকে হয়তো বা জানেন না, তার কারণে আমাদের এই ভিডিওগুলো করা, যেন ভালো বিডার কোথায় আছে। রাব্বি ভাইয়ের কাছে কিছু ভালো ভালো বিডার আছে, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের সাথে আসতে পারেন। যে কি কি জাতের বিডার আছে ভাই, কি কি জাতের বিডার পালতেছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা রাব্বি ভাই?
এই যে ভাই অনেকদিন পর একটা ভিডিও ছেড়তে চাইছি ভাই, সব রাজস্থানের পাঠা তারপর হচ্ছে বাঘা আছে, হরিয়ানা আছে, বিটল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা নতুন প্রতিবেদন আসলে দেওয়া উচিত ছিল আরো আগে, দেওয়া হয় নাই।
আপনার গ্যাপটা বেশি।
জি জি জি, আসলে দেওয়া হয় না ভাই। আসলে মেন কথা হচ্ছে ভাই, আপনার শীত গেছে তো, শীতের মধ্যে একটা নোংরা পরিবেশ ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
আর তারপরে যে আপনার প্রাকৃতিক সমস্যা দেখা যাচ্ছে, আবহাওয়া ন্যাচারাল সমস্যার জন্য ভিডিওটা দেওয়া হয়নি।
হুম হুম, তাই না?
তো হ্যাঁ যে ভাই এখন দেওয়া লাগবে ভাই, কিন্তু ভালো ভালো প্রোডাক্ট আছে, কিন্তু আমার পাঠাই আশপাশে কারো কাছেই নাই আর বর্তমান।
ভাইয়ের কাছে কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল সব বিডার আছে।
জি জি
আমি ধীরে ধীরে একটা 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 করে ভাইয়ের বিডার গুলো দেখাবো। ভাই মূলত কি কি জাত আপনি লালন পালন করতেছেন?
ভাই, আমার কাছে আছে বেলচা আছে, জিবলা আছে, বিটল আছে, হরিয়ানা আছে, বাঘা আছে, আর আছে আপনার গুজরি আর শিরোহী।
হুম হুম, সব অল্প জাতের মনে হয়।
জি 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 জি
আচ্ছা, তাহলে কেউ যদি দূর দূরান্ত থেকে পাঠা প্রজননের জন্য আসতে চায় তাহলে কিভাবে কি করা যায়?
জি জি ভাই, আমার বাসা হচ্ছে নাটোর বড় টার্মিনাল থেকে 1 কিলোমিটার দূরে 3 ব্রিজ।
হুম
আমার স্থান হচ্ছে, গ্রামের নাম হচ্ছে চিতারপুর, আর আমার নাম হচ্ছে রাব্বি, সবাই তো জানা আছে।
হুম, না অবশ্যই। আচ্ছা, তাহলে আপনার নাম্বার?
আর ফোন নাম্বার হচ্ছে 01756677862।
হুম,
এই নাম্বারে আমার কল দিলে যে কোনো মানুষ আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, যদি কেউ আসতে না চায় সেক্ষেত্রে কি করা যায়? যদি অনেকে,
সেক্ষেত্রে ভাই দেখা যাচ্ছে আপনার বাসে কন্টাক্টে তুলে দিলে দেখা যাচ্ছে বাস স্ট্যান্ডে নামা দিলাম, একটু যোগাযোগ করে নিজে নিলাম।
এটা আপনাদের কোনো অসুবিধা হবে না।
না না ভাই,
যারা আসতে পারেন না বা আসতে সময় হয় না, সবাই তার এক কোয়ালিটির মানুষ থাকেন না, অনেক মানুষ বিজি থাকেন যে আসতে পারেন না।
জি
এইভাবে ভাইয়ের সাথে আপনার কথা বলবেন, ভাই কিন্তু বাসের মাধ্যমে এটা আপনারা যদি পাঠান তাহলে বাসের মাধ্যমে নামায় ভাই যেইটা আপনাদের দরকার সেই পাঠা ভাইয়ের সাথে আপনার কথা বলবেন, ভাই ভিডিও কলে দেখায়, আপনাদের সাথে ওইভাবে কন্ট্যাক্ট করে ভাই কিন্তু ছাগল প্রজনন করায় থাকে।
জি
আজকে যে পাঠাগুলো আছে অত্যন্ত ভালো ভালো কিছু পাঠা আছে, আমি আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে যে পাঠার কোয়ালিটি গুলো কেমন। আচ্ছা চলুন ভিডিও শুরু করি। রাব্বি ভাই, এটা কি জিবলা?
ভাই, জি ভাই, 100% জিবলা ভাই, এটা রাজস্থানের ভাই, 2 দাঁত
দেখেন জিবলার কোয়ালিটি দেখেন, আর কালারটা দেখেন, যে বাঘ সাপটা ধরে না দর্শক, এই বাঘ সাপটা কিন্তু এইটা, বুঝতে পারছেন? এই দেখেন বাঘ সাপটা কিন্তু এইটা, হ্যাঁ ঠিক আছে। এটার যে হাইট গুলা, ভাই হাইট কেমন আছে এটার?
ভাই, হাইট আছে 38।
38।
জি, বয়স 2 দাঁত।
দেখেন আপনার কানের ঝুল গুলা দেখেন একবারে সামনে সে একের। আচ্ছা দুই দাঁত না ভাই?
জি ভাই,
আচ্ছা তাহলে এইটা আপনার দুই দাঁতের না?
জি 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 ভাই, হাইট আছে 38।
হাইট কেমন আছে? 38 না?
জি জি জি,
38 হাইট গেছে। আর জিবলা সামনে যে সাপটা আছে না, একবারে একের সাপ।
রাজস্থানের ভাই, এটা পিওর। জি জি জি, পিওর রাজস্থানের।
রাজস্থানে না ভাই? আচ্ছা
আসলে তো এদিকে কেউ রাজস্থানের পাঠা পালে না, খুব কম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আপনাদের যদি ভালো লাগে কথা বলবেন। রাব্বি ভাই, এইটা আবার কি মাল?
ভাই। ভাই এটা বাঘা।
বাঘা।
জি
দর্শক নামও যেরকম কামও তেরকম।
হ্যাঁ ভাই, হাইট আছে 41।
হাইট কেমন ভাই? 41।
জি
খুব সুপার কোয়ালিটির একটা কালার দর্শক, আপনাদের অবশ্যই পছন্দ হবে বিডারটা। ভাই দাঁতের কি অবস্থা এটার?
দাঁত ভাই এখন 4টা, আগে ছিল 2টা, এখন 4টা হয়েছে।
চারটা না? আগে ছিল দুই দাঁত না?
হ্যাঁ এখন 4টা হয়েছে।
আমি এটা প্রথমে একটা ভিডিও করছিলাম দর্শক, তখন ছিল কয় দাঁত?
2 দাঁত,
দুই দাঁত, এখন হয়েছে চার দাঁত।
4 দাঁত।
আচ্ছা, এটার হাইটটা কত যেন বললেন?
ভাই 41 আছে এখন।
41।
জি
তাহলে এটা যদি কেউ পছন্দ করে তাহলে ছাগল নিবেন তো না?
জি জি জি
আচ্ছা, কথা বলে দেখেন, ভালো লাগবে অবশ্যই একের বিডার। হ্যাঁ ভাই, এটা কি গরু সাইজ বলেছেন নাকি?
ভাই, জি ভাই এটা গরু
এটা হলো সেই শঙ্খ সিংহের হরিয়ানা। ভাইয়ের এই হরিয়ানাটা আমার কাছে খুবই পছন্দের একটা, কারণ কি জানেন, এটা হলো শঙ্খ সিং। ভাই এটা হাইট কি অবস্থা?
ভাই, হাইট আছে ভাই 42।
42 না?
জি জি জি। দাঁতে 4টা আছে।
দাঁতে চারটে না?
জি জি।
রাব্বি ভাই সামনে একটু দাঁড়ান তো দেখি, বডিটা একটু দেখাই। হ্যাঁ বাস, মানে সামনে গেলে দর্শক কি করে জানেন, হুড়াহুড়ি করে। হ্যাঁ, যার কারণে এইভাবে দেখানো যায় না, একটু ঘুরায় দেখা দিই।
সামনে যাচ্ছে
হ্যাঁ দেখেন ভাই, এটা হাইট কি অবস্থা বললেন?
ভাই, হাইট আছে 42।
42।
জি।
আর হলে আপনার দাঁতে,
দাঁতে আছে আপনি 4টা।
তাই না?
জি
দর্শক একের বিডার আপনাদের অবশ্যই পছন্দ করবেন। আর যারা উন্নত হরিয়ানা বিডার খুঁজতেছেন দেখে নেন, যদি ভালো লাগে আপনারা আইসেন। এটা তো মনে হচ্ছে পুরা ষাঁড় গরুর মতো।
জি ভাই জি।
দর্শক আপনারা সামনাসামনি দেখেন, আপনারা ক্যামেরা যে দেখতেছেন এর থেকে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের এটা পছন্দ হবে। চেহারা সুরত দেখছেন, একবার ষাঁড় গরুর মতো।
এটাও বাঘা ভাই।
ভাই হাইট কেমন এটার?
ভাই এটাও হাইট আছে 40, দাঁত 6টা আছে।
দাঁতে কি অবস্থা? দাঁতে দাঁতে 6 দাঁত।
জি জি জি।
আচ্ছা, 6 দাঁতের একটা এত সুন্দর এবং সাইজ সুইজ দেখেন মাশাআল্লাহ,
আর গোলা ঝুলটা দেখছেন, লেন্সটা দেখেন, একদম পুরা গরু।
গরুর মতো। আমি দর্শককে এভাবে ভালোভাবে দেখা দিচ্ছি, ভালো লাগলে আপনারা তাহলে এটা পছন্দ হলেও আসতে পারে না ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। রাব্বি ভাই এটা কি বিডার?
ভাই জি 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 ভাই, ওই যে বাড়ির সে বাচ্চাটা হাই কোয়ালিটি বেলচা।
এটা কি বাড়ির নাকি আপনার? সেই বাড়ির বাচ্চা তার বাচ্চা নেই, এখন মনে করেন বাচ্চার আব্বা হয়ে যাবে নাকি?
হ্যাঁ বাচ্চার দাই। এই
সামনে যে কালার, হ্যাঁ ভাই এপার দিয়ে দেন, সামনে যে কালার, ওরে সুবহানাল্লাহ।
মুখটা দেখেন ভাই, এরকম পাঁচশালা মুখে পাঠা খুব কম
হ্যাঁ আমি ওইটাই দেখাচ্ছি দর্শকে, দেখছেন পাঁচটা দেখেন। আচ্ছা ভাইয়া দাঁতের কি অবস্থা ভাই?
ভাই। দাঁত 2টা।
দুইটা না?
জি জি জি। হাইট আছে ভাই 37।
হাইটের কি অবস্থা? 37।
জি
খুব সুন্দর একটা বিডার, যদি ভালো লাগে আপনারা রাব্বি ভাইয়ের কাছে আসতে পারেন। হ্যাঁ রাব্বি ভাই, এটা কি আপনি সেই বাড়ির তুক্ষার বিডার?
ভাই। জি জি জি। হাই কোয়ালিটি ভাই, বেলচা
মুখের পাঁচ দেখেন দর্শক, আমি আপনাদেরকে মুখের পাঁচটা দেখা দিলাম একবারে।
হাই কোয়ালিটি
ভাই হাইট কেমন আছে এটার?
ভাই। হাইট আছে 40, 40 41।
40 না? 40 41।
জি ভাই দাঁত মনে করেন যে 6টা আছে।
দাঁতে কেমন গেছে ছাগলটা? 6টা আছে না?
জি জি জি। এক
দেখেন চোখ দেখেন, একবার ভয়াবহ অবস্থা। তাহলে এটাও যদি পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলতে। রাব্বি ভাই, এটা কি কালার দেখেন দর্শক, মাশাআল্লাহ।
ভাই শিরোহী ভাই? জি, কালো কালার শিরোহী কারো কাছেই নাই।
আচ্ছা হাইট কেমন এটার?
হাইট আছে ভাই আপনার এখন এই 34।
দাঁতের কি অবস্থা?
দাঁত ভাই দাঁতে নাই এখনো।
দাঁতে নাই?
না
দর্শক যদি ভালো লাগে দেখেন, অনেক সুন্দর বিড়ালটা, ভালো লাগলে আপনারা ভাইয়ের সাথে কথা বলে আসেন। রাব্বি ভাই, এটা কি আপনার সেই বিটল?
ভাই। জি ভাই বিটল।
কি অবস্থা হাইটের?
ভাই হাইট আছে 41।
41।
জি, লম্বা আছে 5 ফিট।
আচ্ছা দাঁতে?
দাঁতে আছে 4টা।
আচ্ছা এটা কি কালার ধরে রাব্বি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার ডাব্বা কালার, এই যে মাথাটা ডাব্বা কালার আর গোড়াটা হচ্ছে আপনার খয়েরি কালার, ঠিক আছে?
হ্যাঁ
জি জি জি, এটা মাথাটা হচ্ছে ডাব্বা কালার আর গোল আর চোখটা হচ্ছে মাটবেল, এই যে মাটবেল।
পুরাটা খয়েরি না? আচ্ছা তবে এই কালারের বিটলটা একটু কম না ভাই?
জি ভাই জি, এটা হায়দ্রাবাদি বিটল।
আপনি লাল লাল সাদা কিন্তু সবসময় থাকে, কিন্তু এই হ্যাঁ
জি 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 জি, এটা আপনি মনে করেন ইন্ডিয়ান ভাই, আশপাশে কেউ ইন্ডিয়ান পায় না ভাই, যত রকম পাঠা ফার্মের আছে সবার কাছে বাংলাদেশি পাবেন, কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান, একটা ডাইরেক্ট ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ ইন্ডিয়ান না? আচ্ছা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখা দিচ্ছি মুখের।
এই আশা আজকে মাস তিনেক হচ্ছে ভাই, এর আগে ভিডিও করছেন একটা,
হ্যাঁ এর আগে একটা আমি ভিডিও করছিলাম, তবে এটা হ্যাঁ নতুনই বিডার না ভাই?
যারা নতুন আসে। জি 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 জি,
দেখেন দর্শক খুব সুন্দর বিডার, যারা বিটল খুঁজতেছেন ভালো লাগলে আসতে পারেন।
একদম পিওর ভাই ইন্ডিয়ান।
আচ্ছা ঠিক আছে।